হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল। আজ একটা রেসিপি তোমাদের খুব সহজে করা শেখাবো। আমি শেখাবো না, আমার হাজব্যান্ড শেখাবে। ও শখ গেল একটা মিষ্টি বানাবার জন্য, তার জন্য পাউরুটি টুকরো টুকরো কেটে নিয়ে ও তাওয়াতে সেঁকতে আরম্ভ করে দিয়েছে। আর এটা হচ্ছে দুধ দিয়ে তৈরি একটা মিষ্টির রেসিপি, খুব সুন্দর খেতে। তো তাওয়াতে এটা পুরো কম আঁচ দিয়ে তোমরা তৈরি করবে। আর এটা দেখো কিছুটা আমি স্টোর করে রেখে দিলাম, পরবর্তী ক্ষেত্রে এটা বানাবো বলে। আর কিছুটা আমার হাজব্যান্ড মিষ্টি বানাবে। তো চলো দেখে নিই কীভাবে মিষ্টিটা বানাচ্ছে। এখানে দুটো দুধের প্যাকেট ফুটতে দিয়ে দিয়েছে এবং এটা যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ কিন্তু দুধটা ফোটাতে দিতে হবে। ঘন হয়ে গেছে। এইভাবে তোমরা যতটা দেখতে পাচ্ছ যেভাবে এটা তৈরি হয়েছে সেরকমই কিন্তু তোমরা রাখবে। এর বেশি ঘন করে দিলে কিন্তু তোমাদের মিষ্টিটা ভালো তৈরি হবে না। তো এভাবে না পুরো না পাতলা এইরকমই পরিমাণে রাখবে। এর মধ্যে এবার পরিমাণ মতো চিনি, 10 থেকে 12 চামচ চিনি দেওয়া হয়েছে। চিনিটার সাথে সাথে কিন্তু এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছে এবং এলাচ গুঁড়ো দেবার কিছুক্ষণ পর রাখার পর কিন্তু আবার কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো দিল। তাতে কি হলো না টেস্টটা খুব বেশি সুন্দর হয় এবং খেতেও দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে। এটা আমার হাজব্যান্ড প্রায় বানায় আর আমরা খুব মজা করে খাই, খুব ভালো লাগে এবং পাড়াপড়শিকেও খাইয়েছি, তাদেরও কিন্তু খুব বাহবা লুটিয়েওছি। তো দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে। এখানে পাউরুটিগুলো আমরা দিয়ে দিলাম। তো এটা কিন্তু সঙ্গে সঙ্গে খাবার নয়, এটাকে একটু ভিজিয়ে রাখলে কি হবে, পাউরুটির ভিতরে এর পুরো দুধটা কিন্তু ঢুকবে, ঘনত্বটা দেখতে পাচ্ছ পুরো ক্ষীরের মতো। তো এটা ঢোকার পর যখন তোমরা খাবে তখন আরও বেশি টেস্টি লাগবে, কারণ পাউরুটি তো এখন শক্ত হয়ে আছে। তো যদি রেসিপিটা ভালো হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর লাইক শেয়ার অবশ্যই করবে। আর একবার অবশ্যই তোমরা বানিয়ে খাবে আর আমাকে অবশ্যই জানাবে। তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা জানাবে। রাখছি, বাই।